আজকে গাছ থেকে টসটসা কামরাঙা পারলাম, এগুলোকে আজকে সবাই মিলে মাখিয়ে খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি সবার অনেক ভালো লাগবে। বাগানে গিয়ে দেখি অনেকগুলো কামরাঙা হয়েছে গাছে। এই কামরাঙাগুলো এমনিতেই পেকে পড়ে যায় আর বাদুড়ে খেয়ে ফেলে, তাই আমি আর আমার বোন মিলে আজকে কামরাঙা পারলাম। তার মধ্যে থেকে কিন্তু একটা কামরাঙা পাকা ছিল আর সবগুলো কিন্তু কাঁচা ছিল। এখন আমি এগুলোকে ধুয়ে কেটে নিচ্ছি। আমাদের এই গাছটাতে কিন্তু সারা বছরই কামরাঙা হয়। বাড়িতে খাবার কোনো মানুষ না থাকায় এগুলো কিন্তু এমনিতেই পেকে পড়ে যায়। এগুলোকে আমি সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি যাতে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে পারি। আর এই তো ছোট্ট একটা রয়ে গিয়েছে পুচকো, এটাকেও আমি ছুলে নিচ্ছি। এই তো এখন আমার কামরাঙাগুলো সব কাটা শেষ, এখন আমি এটাকে মাখিয়ে নিব। এই তো আমাদের মাখা শেষ, এখন খাবো সবাই মিলে। এই তো আমরা বাড়ির সবাই মিলে কামরাঙা বানানো খাচ্ছিলাম আর বাচ্চারা টিভি দেখছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।